কি খাচ্ছ গো দাদাবাবু? কি খাচ্ছ?
এটা অনেক দামি বাদাম।
কি হয় এই কি খাইলে কি হয়?
এই বাদাম খেলে বুদ্ধি বাড়ে, বুদ্ধি।
তা আমার একটু দেবা নাকি দুইটা? দাও না, দাও না, বুদ্ধি আমারও একটু বাড়ুক, দেও দুইটা দাও।
যা।
ভালোই খাইতে, আর একটু দাও, দুইটা দাও। ঠিকই তো। তুমি মনে আছে ডিসেম্বর মাস থেকে 100 টাকা বাড়াইবা কইছিলা, বাড়াও নাই। তারপরে পূজার সময় কইছিলা 50 টাকা দিমু, দেও নাই। মনে আছে? আমার তো মনে পড়ে গেছে এখন। 100 টাকা কইরা এই কয় মাস জুড়বা, জুইরা যায় আমারে দিবা।